আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, এই মুহূর্তে যারা যে যেখান থেকে আমাদের উপস্থাপনা দেখছেন সবাইকে আমরা আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, আমাদের চ্যানেলে আমরা অনেক দিন ধরে আমরা কিছু প্রশ্নোত্তর পর্ব চালু করেছিলাম এবং ইতিমধ্যে আমাদের প্রশ্নোত্তরগুলা অনেকেরই অনেক চাষি ভাইদের খুব ভালো লেগেছে বলে আমাদেরকে জানিয়েছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেই প্রশ্নটি হচ্ছে মোহাম্মদ আরিফিন সাহেব করেছেন। উনি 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 জিজ্ঞেস করেছেন যে আমার একটি তিরিশ শতকের পুকুর আছে, আমি কি মাছ চাষ করব? তো এই ধরনের কথা শুধু আরিফিন ভাই না, আরো অনেকেই এই ধরনের প্রশ্ন আমাদেরকে করে থাকেন। তো শুধু চাষি ভাইরা, আপনার একটি পুকুর আছে, আপনি কি মাছ চাষ করবেন এটা অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। কিন্তু প্রথম যে বিষয়টা হলো যে আপনার যদি আগে মাছ চাষ করার কোনো ধারণা না থাকে বা মাছ চাষ যদি করার অভিজ্ঞতা না থাকে, তাহলে আমরা অনেক মাছ চাষি ভাইরা অনেক সময় মাছ চাষে বিভিন্ন প্রজাতির মাছ চাষের লাভের কথা শুনে ওনারা বুঝে না বুঝে অনেক ধরনের মাছ চাষে নেমে পড়ে। তো আমাদের পরামর্শ হলো যে আপনি যে মাছ চাষটা করতে চাচ্ছেন আপনার তিরিশ শতক পুকুরে আপনাকে একটু বুঝে নিতে হবে যে এই মাছ চাষটা আপনার জন্য আপনার যে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি অর্থাৎ আপনার বিনিয়োগ করার যে সক্ষমতা সেটা কি এটা সাপোর্ট করবে কিনা, এবং আপনি মাছ চাষের মাছের বিহেভিয়ার গুলা, মাছের আচরণগুলা সম্পর্কে আপনার আগের কোনো ধারণা যদি না থাকে বা ধারণা যদি থাকে, তাহলে এই ধারণা না থাকা থাকার উপরে ভিত্তি করে আপনাকে মাছ চাষের চিন্তা করতে হবে যে আমার তিরিশ শতক পুকুরটাকে আমি কি কাজে লাগাবো। নানান ধরনের মাছ চাষ করা যায়। এখানে বাংলাদেশে আমাদের যারা আমরা বাংলাদেশে মাছ চাষে অত্যন্ত উন্নত আমরা দেশ, আমাদের দেশে আহ প্রায় পঁচিশ তিরিশ রকম মাছের চাষ করা হয় এবং মাছ চাষের ক্ষেত্রে আমাদের দেশে খুবই স্বল্প বিনিয়োগের মাছ চাষ আছে, আবার মধ্যম বিনিয়োগ করে মাছ চাষ আছে, আবার অধিক বিনিয়োগ খুব হাই ডেন্সিটির মাছ চাষও আমাদের দেশে আছে। এবং প্রজাতি হিসেবে আমরা অত্যন্ত ধনীর দেশের অধিকারী যে আমরা অনেক প্রজাতির মাছ চাষ করি। তো আপনি যদি তিরিশ শতক পুকুর থাকে আর আপনি যদি প্রথমবার মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে আমাদের পরামর্শ হলো, প্রথম পরামর্শ হলো যে আপনি রুই জাতীয় মাছের মিশ্র চাষ করেন। অর্থাৎ আপনি চার পাঁচ ইঞ্চি সাইজের পোনা দেন অথবা একশো গ্রাম সাইজের পোনা দেন। এই একশো গ্রাম সাইজের মাছ আপনি পুকুরে মজুত করেন, করে এক বছর বা ছয় মাস বা আট মাস চাষ করেন। এবং এই মাছ চাষের সুবিধা হচ্ছে যে সাধারণত কোনো পরিবেশগত সমস্যা এই মাছের হয় না, তেমন কোনো অসুখ বিসুখও নাই এবং আপনাকে কোনো আহ মাছ চাষের ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম থাকে। এই জন্য আপনি যেহেতু নতুন, যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য এটা সুবিধা যে আপনি রুই জাতীয় মাছের মিশ্র চাষ করলেন। এবং এই মিশ্র চাষের ক্ষেত্রে আপনার খুব একটা দামি খাবার লাগে না, আপনি শুধু সরিষার খোল দিয়েও মাছ চাষ করতে পারেন, আপনি শুধু অটোকুড়া বা গমের ভুসি এগুলো প্রয়োগ করে এই মাছের চাষ উঠায় নিয়ে আসা যায়। আবার সরিষার খোল, গমের ভুসি, অটোকুড়া এগুলোকে মিশাই আপনি খাদ্য বানাইয়া সেটা দিয়েও মাছ চাষ করে ফেলতে পারেন। অথবা আপনি বাজার থেকে ডুবন্ত খাবার কিনে নিয়ে এসে এই মাছটা খাবার খাওয়ালে এই মাছটা বড় হয় এবং এই মাছের ক্ষেত্রে রোগ ব্যাধি বা পরিবেশগত তেমন কোনো সমস্যা খুবই কম হয়, সমস্যা নাই বললেই চলে। এই জন্য আপনি প্রথম যেহেতু মাছ চাষ করবেন সেহেতু আপনার জন্য সুবিধাজনক হলো রুই জাতীয় মাছের মিশ্র চাষ করা। আমাদের এই চ্যানেলে রুই জাতীয় মাছের মিশ্র চাষের বিভিন্ন আপনার ঘনত্ব, ডেন্সিটি, বিভিন্ন রকম পদ্ধতি বলে দেওয়া আছে। আপনারা এই ভিডিওগুলো দেখে নেবেন। রুই জাতীয় মাছের মিশ্র চাষের ক্ষেত্রে আপনি যেহেতু তিরিশ শতকের পুকুর, সেহেতু আপনি বড় আকারের মাছ ছেড়ে সুবিধা করতে পারবেন না, আপনাকে সর্বোচ্চ একশো গ্রাম সাইজের মাছ ছাড়ার চেষ্টা করতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি রুই জাতীয় মাছ চাষ বললেন যে না স্যার আমি রুই জাতীয় পরে মাছ চাষের পরে কোনটা করতে পারি। এর নেক্সট পদ্ধতিটা হলো যে আপনি তেলাপিয়া চাষ করবেন। তেলাপিয়া মাছ চাষ এটা খুবই কষ্ট সহিষ্ণু মাছ চাষ, এরা পরিবেশ ভালো সহ্য করতে পারে ও গভীর অগভীর সব জলাশয় হয়। ফলে আপনি প্রথম মাছ চাষে নামলে আপনি রুই জাতীয় মাছের এটা হলো এক নম্বর প্রায়োরিটি। দুই নম্বর হলো যে আপনি তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। তেলাপিয়া মাছও সাধারণ খাবার খেয়ে বড় করা যায় এবং এটারও তেমন মারাত্মক কোনো অসুখ বিসুখের কোনো সম্ভাবনা থাকে না।
দাঁড়
এই জন্য আপনার সেকেন্ড চয়েস হলো আপনার হলো তেলাপিয়া মাছ।
হুম।
এরপরে আপনি থাই সরপুঁটি চাষ করতে পারেন রুই জাতীয় মাছের সাথে মিশ্র মিশ্র পদ্ধতিতে, সেটাও অনেকটা নিরাপদ। আর আপনি যদি মনে করেন না স্যার আমি একটু আমি একটু বিনিয়োগ বেশি ভাব ভিত্তিতে মাছ চাষ করতে চাচ্ছি, তা বা আমার আমি আমি এই ধরনের মাছ চাষ আগে করেছি, তো আমি অধিক লাভজনক উপায়ে মাছ চাষ করছি, সেক্ষেত্রে আপনি শিং মাছ চাষ করতে পারেন, আপনি গুলশা ট্যাংরা করতে পারেন, দেশীয় ট্যাংরা করতে পারেন, আপনি পাবদা করতে পারেন এবং এই গুলশা, শিং, ট্যাংরা, পাবদা এগুলোর সাথে আপনি কার্পের মিশ্র চাষ করতে পারেন। তো এই গুলশা, পাবদা, শিং, ট্যাংরা এই মাছ চাষগুলোর ক্ষেত্রে শুধু চাষি ভাইরা এই মাছ চাষের ক্ষেত্রে একটু আপনার হলো পরিবেশগত নানান রকম রোগ ব্যাধির সমস্যা হয়ে থাকে মাঝে মধ্যে। এই জন্য এই মাছ চাষগুলো করলে আপনার হলো এই আগে থেকেই যাতে প্রবলেম না হয় সেজন্য আপনাকে বেশ কিছু আহ সতর্কতামূলক কাজ করতে হয়। তো এই এই পাবদা, গুলশা, শিং, ট্যাংরা চাষ করার জন্য একক চাষ করার ক্ষেত্রে বা রুই জাতীয় মাছের পলিকালচার মিশ্র চাষের ক্ষেত্রে আমাদের এই চ্যানেলে অনেকগুলো এই ধরনের গুলশা, ট্যাংরা, পাবদা বা শিং মাছ চাষের ভিডিও আছে, ওগুলো আপনারা একটু দেখে নিলে বিস্তারিতভাবে আপনি উপলব্ধি করতে পারবেন সেই চাষগুলো করার ক্ষেত্রে। তো শুধু চাষি ভাইরা, আপনার তিরিশ শতক পুকুর আছে, বিশেষ করে আরফিন ভাইকে আমি বলবো আপনি যদি আগে মাছ চাষ না করে থাকেন তাহলে সোজা আপনি রুই জাতীয় মাছের এই একশো গ্রামের নিচে বা একশো গ্রাম সাইজের মাছের পোনা, পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম, একশো গ্রাম সাইজের মাছ ছেড়ে আপনি সাধারণভাবে মাছ চাষ করেন।
কয়টা কেজি হবে? কয়টা?
এখানে বিনিয়োগের পরিমাণও কম হবে, আপনি একটা রেজাল্ট আপনি পাবেন, আপনার একটা অভিজ্ঞতা হবে যে মাছের বিহেভিয়ার কেমন, মাছ কি আচরণ করে বা মাছ চাষের ক্ষেত্রে কি কি বিষয় আপনার সমস্যা হয়ে দেখা দিতে পারে।
আটটা হবে। হ্যাঁ।
তো এগুলো আপনি প্রাথমিকভাবে আপনি অভিজ্ঞতা নেন, পরের বার যে আপনি অধিক লাভজনক এই মাছ চাষের দিকে এগিয়ে যাওয়ার এই পরামর্শটাই আমরা দিব।
হ্যাঁ, এখন সবাই যাচ্ছে।
তো যারা আমাদের এই এই আলোচনাটা শুনলেন, যদি আপনাদের এই আলোচনা ভালো ভালো লেগে থাকে তাহলে আমি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। আপনার হলো যে এই আলোচনার পরিপ্রেক্ষিতে আপনার মনে যদি কোনো প্রশ্ন জাগে তাহলে কমেন্টসে প্রশ্ন করার জন্য অনুরোধ করব। তাহলে আমরা এই আরিফিন ভাইয়ের প্রশ্ন যেভাবে আমরা উত্তর দিলাম, আপনার প্রশ্নটাকে নিয়েও আমরা এইভাবে উত্তর দিব। তো যারা ধৈর্য সহকারে আমাদের উপস্থাপনা শুনলেন সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমার প্রশ্ন উত্তর পর্ব এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।